জয় গুরুম। বন্ধুরা, আপনারা কি জানেন মানবদেহের ষাটটি চক্রের অধিষ্ঠাত্রী দেবদেবীরা কারা? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মানবদেহের চক্র শুনলে আমরা চিন্তিত হয়ে যাই, আমাদের মনের মধ্যে নানা রকমের প্রশ্ন ঘুরপাক করে, মানবদেহের চক্র আসবে কি করে, এই ষাটটি চক্র কোথায় থাকে, এই চক্রের কাজ কি, ইত্যাদি ইত্যাদি। আমাদের দেহে একটি দুইটি চক্র না, সাত ষাটটি চক্র আছে। আমরা বেশিরভাগ সময় অনেক গোপন সত্য জানা থেকে পিছিয়ে থাকি। আমাদের দেহের নিম্ন অঙ্গে, তলপেটে, নাভিতে, হৃদয়ে, কণ্ঠে ও দুটি চোখের মাঝে এবং মাথার ওপরে অবস্থান করে এই চক্রগুলো। এই সাতটি চক্রের নাম হলো মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র ও সহস্রার চক্র। আধ্যাত্মিকতা স্তরে ও আধ্যাত্মিক দর্শনে মানবদেহে ষাটটি চক্রের গুরুত্ব অপরিসীম। মানবদেহ একটা রঙের বাক্সের মতো, দিব্য শক্তির শিশুর মতো। এ দেহে রং তুলি দিয়ে নানা অঙ্গিভার মতো খেলা করতে থাকে। খেলার জন্য তার পছন্দের জায়গাটা চক্র। এক একটি চক্র তার কাছে প্লেগ্রাউন্ডের মতো, খামখেয়ালির মতো সে চক্রে চক্রে নেচে বেড়ায়। তার নৃত্যর তালে তালে আমাদের জীবন হয়ে ওঠে ছন্দময়, প্রেমময় ও আলোকময়। আমাদের শক্তিতন্ত্রে বা এনার্জি সিস্টেমে বাহাত্তর হাজার নারী আছে। এই বাহাত্তর হাজার নারীর শরীরে একশো চোদ্দোটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থলে মিলিত হয়। আমাদের শরীরে একশো চোদ্দোটি সংযোগ স্থলকে সাধারণত এগুলোকেই আমরা চক্র বলে থাকি। চক্র শব্দটির আক্ষরিক অর্থ হলো চাকা, কিন্তু এই চাকাগুলো গোল বা বৃত্তাকার নয়, এগুলো সবসময় ত্রিভুজ আকারে মিলে নাড়িগুলো সবসময় মিলিত হয়। কুণ্ডলিনী একটি সংস্কৃত শব্দ যার অর্থ কুণ্ডলী। আমাদের মূলাধার চক্রের মধ্যে সুপ্ত অবস্থায় থাকা শক্তি। এটা বিশ্বাস করা হয় যে কুণ্ডলিনী হলো সমস্ত শক্তি এবং শক্তির উৎস, তা সেই যৌন, আবেগগত, মানসিক, আধ্যাত্মিক যাই হোক না কেন। যোগব্যায়ামে কুণ্ডলিনী শক্তি সক্রিয় করার জন্য বিভিন্ন উপায় রয়েছে। চক্রগুলোতে মনোনিবেশ করে যোগাসন, প্রাণায়াম ও কিছু ধ্যানও এই শক্তি সক্রিয় করতে সহায়ক হয়। অন্যদিকে চক্রগুলো হলো ঘূর্ণির মতো কেন্দ্র, যেখানে সমস্ত নারী মিলিত হয়। এখন চলুন জেনে নেওয়া যাক সাত চক্রের অধিষ্ঠাত্রী দেবদেবীরা কারা। আমাদের শরীরে একেবারে নিম্ন অঙ্গ মলদ্বার এবং যৌনাঙ্গের মাঝে অবস্থিত যাকে আমরা মূলাধার চক্র বলি, সেই মূলাধার চক্রের অধিষ্ঠাত্রী দেবদেবী হল গৌরী ও গণেশ। আমাদের শরীরের তলপেটে অর্থাৎ স্বাধিষ্ঠান চক্রের অধিষ্ঠাত্রী দেবদেবী হল মাতা সরস্বতী ও ব্রহ্মাজি। আমাদের শরীরের নাভিতে অর্থাৎ মণিপুর চক্রে মাতা লক্ষ্মী ও বিষ্ণু অবস্থান করে। হৃদয়ে অর্থাৎ অনাহত চক্রের অধিষ্ঠাত্রী দেবদেবী হল মাতা পার্বতী ও শিব। কণ্ঠে অর্থাৎ বিশুদ্ধ চক্রের দেবদেবী হল রাধাকৃষ্ণ। দুইটি চোখের মাঝে আজ্ঞাচক্র, সেখানে আত্মা স্থান এবং মাথার উপরে অবস্থিত সহস্র চক্রে নিরাকার স্থান। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। এরকম আরও ভালো ভিডিও পেতে বৃন্দাবন লালাজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় গুরু।